খানাকুলের বিভিন্ন এলাকা থেকে গ্যারেজ মালিকদের নিয়ে বৈঠক করলেন পুলিশ। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে শুক্রবার খানাকুল থানার পক্ষ থেকে একটি জরুরি সমাজ সচেতনতামূলক এবং অপরাধ দমনমূলক বৈঠক ডাকা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। তিনি জানান, পুলিশের আহ্বানে খানাকুলের বিভিন্ন এলাকা থেকে গ্যারেজ মালিকেরা এসে উপস্থিত হয়েছিলেন এই বৈঠকে। আমরা সামাজিক সুরক্ষা দিকটা এনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম, তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে। আমরা প্রাথমিক বেশ কয়েকটি জিনিসের ওপর আলোকপাত করলাম। চতুর্দিকে যেসব অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটি ভূমিকা থাকতে পারে, যেখানে তারা অপরাধ দমন করতে পারেন, যেমন রেজিস্টার মেনটেন করা, সিসিটিভি ক্যামেরা লাগানো, কোনো কিছু সন্দেহ হলে থানার নজরে নিয়ে আসা। তিনি আরও কি বললেন, রইল বিস্তারিত।
কতজন আসে আপনার কাছে? আপনার পাড়ায় যদি কাজ হয়, পাড়ার গ্যারেজ যদি হয়, তো ম্যাক্সিমাম দেখা যায় 20টা লোকের কাজ করলে আপনি 15টা 18টা লোককে চেনেন, 15টা 18টা লোককে আপনি চেনেন ম্যাক্সিমামই। কিন্তু যে লোকটাকে আপনি চেনেন না, তার দায়িত্বটা দয়া করে আপনি নেবেন না। এবং আপনি সেখানে যাদেরকে চেনেন তাদের জন্য একটা রেজিস্টার মেনটেন করলেই হবে না, অমুকের গাড়ি, তার ফোন নাম্বার এই, তার আধার নাম্বারের আপনার দরকার নেই, কারণ আপনি তাকে চেনেন। আমি বললে আপনি তার বাড়ি নিয়ে যেতে পারবেন আমাকে।
ঠিক আছে, কি আছে দেখ, ওরা আইডেন্টিটি কার্ড নিয়ে আসতে বল, ওর এই নিয়ে আসতে বল। একটা গাড়ি করবেন না কেন? একটা কেস, একটা গাড়ি বাদ যাবে, সারা মাসে এরকম গাড়ি একটা আসতে হয়, একটা গাড়ি করবেন না, কত টাকা লাভ করছেন? 500 টাকা, 700 টাকা।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
বিস্তীর্ণ অঞ্চল থেকে এইখানে গ্যারেজের মালিকরা সবাই এসেছিল আমাদের আহ্বানে সাড়া দিয়ে, এবং আমরা এই সামাজিক সুরক্ষার দিকটা ইনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম। তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে।
আর কি কি নির্দেশনামা রয়েছে যেটা গ্যারেজ মালিকরা পালন করবে?
আমরা বেসিক কতগুলো জিনিস যেগুলো লজিক্যালি খুব রেলিভেন্ট এবং আমাদের চতুর্দিকে যেরকম অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটা সদর্থক ভূমিকা থাকতে পারে, যেখানে তারা অপরাধ দমন করতে পারে। তো সেই ব্যাপারটা আমরা একটু ওনাদের সামনে তুলে ধরলাম, যেমন রেজিস্টার মেনটেন করা, সিসিটিভি লাগানো, কিংবা থানাকে জানানো কোনো রকম কোনো কিছু সন্দেহ হলো, সেই ব্যাপারগুলো আমরা তুলে ধরলাম।
এতে কি গ্যারেজ মালিকরা উৎসাহিত বলে মনে হচ্ছে?
আমরা উৎসাহিত থেকে সবথেকে বড় কথা, এইখানে গ্যারেজ মালিকরা আমাদের সাথে এই ব্যাপারে একই রকম মনোভাব রাখছে আমরা বুঝলাম, কিন্তু ব্যাপারটা ওনাদের কাছে এতদিন কেউ তুলে ধরেনি। এটা খানাকুল থানার পক্ষ থেকে এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের নির্দেশে এই যে একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হলো, গ্যারেজ মালিকদের সাথে একটা আলোচনা হলো, এটা খুব ভালো এবং এটা মাসে একবার অন্তত আমরা করার চেষ্টা করব।
স্যার, অনেক ক্ষেত্রেতে রাস্তার ধারে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।